হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে আপনার ছবির পোশাক চেঞ্জ করবেন একদম ম্যাজিকের মতো। এখন টিকটক আর সোশ্যাল মিডিয়ায় এই ট্রেন্ডটা ভীষণ ভাইরাল, আর আপনি চাইলে খুব সহজেই নিজের ফটোকে নতুন লুকে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে যে ছবিগুলো দেখিয়েছি এবং যে পোশাকগুলো ব্যবহার করেছি এগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। চলুন স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। দেখবেন এইরকম ইন্টারফেস শো করবে। উপরে সার্চ অপশনে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। দেন এটি লেখা হয়ে গেলে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। প্রথম যে ব্রাউজারটি এসেছে ওইটার উপরে ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। এই দুইটা থেকে কোনোটাই চাপ দিবেন না, আপনারা চলে যাবেন নিচে। দেখবেন লেখা আছে স্টার্ট টাইপিং এ প্রমোট, এর পাশেই দেওয়া আছে প্লাস অপশন, ওইটাতে ক্লিক করবেন। করার পর আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটার পোশাক চেঞ্জ করতে চান ওই ছবিটা অ্যাড করে দিবেন। দেন ছবিটা অ্যাড করা হয়ে গেলে আবার প্লাস অপশনে ক্লিক করবেন। করা হয়ে গেলে আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন আপনি যে পোশাকটা ব্যবহার করতে চান এই ছবিতে, ওই পোশাকটা অ্যাড করে দিবেন। দেন পোশাকটা অ্যাড করা হয়ে গেলে এখন উপরে স্টার্ট টাইপিং এ প্রমোটে কিছু লিখে দিতে হবে। উপরে স্টার্ট টাইপিং এ প্রমোট ওই জায়গায় লিখে দিবেন, প্রথম ছবির ছেলেটার পোশাক চেঞ্জ করে দ্বিতীয় পোশাকটি পরিয়ে দেন, ছবি যেমন আছে ঠিক তেমনই থাকিবে। জাস্ট এইটুকু লিখে দেন। দিয়ে প্লাস অপশনের পাশেই হলুদ অপশনটিতে ক্লিক করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনারা একটু ওয়েট করবেন, তাহলেই দেখতে পারবেন রেজাল্ট। তো বন্ধুরা দেখতেই পারছেন, ঠিক আমি যেমনভাবে লিখে দিয়েছি তেমনভাবে পোশাকটা চেঞ্জ করে দিয়েছে। আপনারা ছবির উপরে ক্লিক করে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতেই পারছেন ছবির কোয়ালিটিও কিন্তু একদম হাই কোয়ালিটি। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখবেন ডাউনলোড অপশন দেওয়া আছে, ওইটাতে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এর পাশেই ক্রস অপশন, ওইটাতে ক্লিক করে দিবেন। ঠিক এভাবেই আবার প্লাস অপশনে ক্লিক করবেন, করার পর আপলোড ফাইলে ক্লিক করবেন। দেন ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটার পোশাক চেঞ্জ করতে চান ওই ছবির উপরে ক্লিক করে দিবেন।
দেন ছবিটা অ্যাড করা হয়ে গেলে আবার প্লাস অপশনে ক্লিক করবেন। এখন ফাইলে ক্লিক করে আপনি যে পোশাকটি ব্যবহার করতে চান ছবিতে, ওই পোশাকটা অ্যাড করে দিবেন। দেন অ্যাড করা হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে। এখন আমি লিখে দিব, প্রথম ছবির ছেলেটার পোশাক চেঞ্জ করে দ্বিতীয় ছবির পোশাকটি পরিয়ে দেন এবং একটি কালো প্যান্ট পরিয়ে দিবেন। ছেলেটি একটা সুন্দর জায়গায় বসে আছে, যেমন নদীর পাড়ে। ব্যাকগ্রাউন্ড হবে ব্লার, নদীর পাড়। আপনি চাইলে অন্য কিছু লিখে দিতে পারেন। দেন লেখা হয়ে গেলে হলুদ অপশনটিতে ক্লিক করবেন। করার পর একটু ওয়েট করবেন, দেখবেন ছবিটা এডিট করে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছেন ছবিটার পোশাকও চেঞ্জ করে দিয়েছে এবং নদীর পাড়ে বসিয়ে দিয়েছে। ছবির উপরে ক্লিক করে দেখতেই পারবেন একদম হাই কোয়ালিটি। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। দেখবেন ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। ঠিক এভাবেই বাকি পোশাকগুলা আপনার ছবিতে বসিয়ে দেখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।